আলাইকুম। আমরা সাগরের কিনারে এলাকার মানুষ। আমাদের আজকের এই যে পানিতে এমন একটা চাপ দিয়েছে, ঝড়ের প্রবলে পড়িয়া আমাদের ঘরবাড়ির অবস্থা একটু দেখান, একটু ঘরবাড়ির অবস্থা দেখান। এই যে আমাদের এক ঝড়ের ভাই ভাসিয়া ই করছে। এখন দেখেন ঘরবাড়ি নিয়ে বিষয়, খাওয়া দাওয়া তো দূরের কথা ভাই, জীবন নিয়ে টানাটানি। কি যে অবস্থা, কি একটা পরিবেশ, ঘরে বসবাস করার মতন এখন আর কোনো পরিবেশ পরিস্থিতি নাই। আর আমার এক ভাইকে দেখেন, ওই যে ভাসিয়াই গেছে পানি দিয়া, অনেক দূরে, জুম করলে মনে হয় দেখা যাইতে পারে, একটু দেখান। হায় হায় রে অবস্থা, কি একটা অবস্থা।
প্রিয় দর্শক, আপনাদের সামনে যুক্ত হইলাম আমাদের চরগঙ্গামতি থেকে। চরগঙ্গামতি থেকে আপনাদের সামনে যুক্ত হইলাম। দেখেন, পরিস্থিতি খুবই খারাপ, অনুকূলে আসার মতো কোনো পরিবেশ দেখতেছি না এবং খুবই খারাপ একটা দৃশ্য। পানি বাড়ির ভিতরে প্রবেশ করছে। ভাই, আর কি করবো কও ভাই? না, তা পানি সব ঢেউ কি সাগরে কি ঢেউ হবে এই নে। আড়ু মন পানি, রাস্তায় আড়ু মন পানি, আর বাড়িতে ঢুকছে কোনো শেষ নাই। আড়ু মন পানি, সেই ভিতরে মানুষ হাঁটতেছে।
এটা রাস্তা।
আর এইটা রাস্তা, এটা দেখতেছি, এটা রাস্তাই আমরা, কিন্তু সাগর হয়েছে ওই, কিন্তু আমরা এই যে হাঁটতেছি, এটা রাস্তা, আড়ু মন পানি আমরা দেখতেছি। ঢেউ কিন্তু আমফান বন্যার চেয়ে অনেক উত্তাল হয়েছে। আমফান বন্যায় কি হয়েছে, এর চেয়ে চৌডবল। আমফান বন্যায় কি হয়েছে, এর চেয়ে চৌডবল। দেখেন, মানুষ পুরো পাগল হয়ে রাস্তা নেমে গেছে, কি একটা অবস্থা হয়ে গেছে। তুফান সাগর থেকে এখানে আসতেছে। যে যেখান থেকে দেখতেছেন, দেখেন আসলে উত্তাল ঢেউ, বাড়ি ঘর সব তলায় গেছে, বাড়ি ঘর উপকূলীয় অঞ্চল যা আছে সব তলায় গেছে। সাগরের ঢেউ, এমন ঢেউ, মানুষ পাগল হয়ে গেছে। দেখেন পানি, ঢেউ ঢেউ কিভাবে পানি ঢুকতেছে আমাদের উপকূলীয় অঞ্চলে, আমাদের অঞ্চলে খুবই খারাপ। এবং গাছপালা সব সাগরের এমন একটা উত্তাল হয়েছে, খুবই গরম, সব কিছু তলায় গেছে বাগান।